আসসালামু আলাইকুম। Beyond Borders Sports নিয়মিত আয়োজন Dugout Dialogue-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল মুন্না। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা টেস্ট সিরিজ উপলক্ষে আমাদের এই আয়োজনে আজকের অতিথি হিসেবে উপস্থিত আছেন জুলফিকার আলী অনিক, পারফরমেন্স অ্যানালিস্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
বাংলাদেশ শ্রীলঙ্কা টেস্ট সিরিজের দ্বিতীয় দিন শেষে আমরা যেটা দেখছি, বাংলাদেশ 448 রানে 9 উইকেটে দিন শেষ করেছে এবং সর্বোচ্চ স্কোর মুশফিকুর রহিমের 163 রান। এছাড়া উল্লেখযোগ্য হিসেবে রান করেছে 148 নাজমুল হোসেন শান্ত এবং 90 রানে আউট হয়েছেন লিটন দাস। এছাড়া শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ উইকেট নিয়েছেন তিনজন, তিনজনই তিনটা করে উইকেট নিয়েছেন, আসিতা ফার্নান্দো, মিলান রত্নানায়কে এবং থারিন্দু রত্নায়কে। এছাড়া দিন শেষে বাংলাদেশের পক্ষে হাসান মাহমুদ এবং নাহিদ রানা দুজনই 0 রানে অপরাজিত আছে। দিন শেষে আপনার এক্সপেকটেশন কেমন ছিল এবং আমরা কি বাংলাদেশের স্কোরটাকে নিয়ে আসলে স্যাটিসফাই হওয়ার মতো জায়গাতে আছি কিনা?
না, অবশ্যই না। যেভাবে আমরা শুরু করেছিলাম, বৃষ্টির আগ পর্যন্ত আমরা যে জায়গাটা ছিলাম, তার পরবর্তী জায়গাটা আসলে আমরা ওই মোমেন্টামটা ধরে রাখতে পারিনি। এখানে ক্রেডিটটা যাবে শ্রীলঙ্কান বোলারদের উপরে, আমরা হয়তো গো থ্রু করবো সেটা, কিন্তু আমাদের স্কোর আরও 50 থেকে 60 রান বেশি হওয়া উচিত ছিল।
আরেকটা জিনিস আমি একটু মেনশন করি, মুশফিক তার 163 রান, এর মধ্যে মাত্র 9টা ফোর ছিল। তো এটা কি আসলে মুশফিকের স্ট্রাগলকে বলতে পারি? কারণ নাজমুল হোসেন শান্ত 148 রানের মধ্যে আমরা যদি দেখি যে 15টা 4 ছিল এবং একটা সিক্সও ছিল।
না, মুশফিকুর রহিমকে কেন এক্স ফ্যাক্টর বলছেন মানে হান্নান সরকার স্যার, আসলে সেটা বোঝা গেল। কারণ উনি ওনার মেরিট অনুযায়ী খেলেছেন, উনি জানেন যে আসলে বেশি বাউন্ডারিতে গেলে হয়তো উইকেট থ্রো করে দেওয়ার একটা পসিবিলিটি আসতে পারে। এটাকে আমি ম্যাচিওর্ড ইনিংস বলবো, এটা একটা আইডিওলজিক্যাল ইনিংস বলবো। এইটা আমাদের টেস্ট ইনিংসের জন্য একটা আইডল হয়ে থাকতে পারে। পাশাপাশি নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে যদি আমরা আসতে চাই, 15টা বাউন্ডারি খুব বেশি না 148 রানের ইনিংসে, এবং একটা 6, উনি ওনার ন্যাচারাল ইনিংসটা খেলে গেছেন। সো এই ক্ষেত্রে, এবং আপনি পরে দেখেন লিটন দাস 90 এবং ওয়ান ডে স্টাইলে, আমার খুব ভালো লাগছে এই জিনিসগুলো যে টিম ম্যানেজমেন্ট থেকে যে ফ্রিডমটা আসছে এটা এক্সপোজ হচ্ছে।
ওয়ান ডে স্টাইলে ব্যাটিং করে গেছে, মানে ম্যাচের কোন সময় কোন ডিমান্ডটা মানে আজ করছে ওই সময় ওইভাবে আসলে প্লে করা।
ওনারা আসলে ডিমান্ড ক্রিয়েট করছেন, ওনারা ম্যাচের ডিমান্ড অনুযায়ী খেলছেন না, ওনারা ওনাদের ডিমান্ড অনুযায়ী ম্যাচ চলেছে।
এক্স্যাক্টলি
আপনি যদি দেখেন বৃষ্টির আগ পর্যন্ত আমরা ডমিনেট করেছি, যদি ফার্স্ট ডে ফার্স্ট ইনিংস ফার্স্ট সেশনটা বাদ দিই, পুরোটাই কিন্তু আমরা ডমিনেট করে নিয়ে এসেছি। সো এই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেটের একটা নতুন দিক আমি দেখলাম, যেটা এর আগে হয়তো আমরা ওইভাবে চোখে পড়েনি, যে সিঙ্গেল টেকিংয়ের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় ছিল না। আমরা ওয়ান ডে স্টাইলে সিঙ্গেল নিয়েছি এবং শ্রীলঙ্কা বেশ ভুগেছে সিঙ্গেলের কারণে, যেইটা আসলে সাদমান এবং মুমিনুল হকের ইনিংসে একটু কম ছিল সিঙ্গেল, এবং এই কারণে দুজন কিন্তু উইকেট থ্রো করে গেছেন বা ওনাদের উইকেটটা নেওয়া হয়ে গেছে। এই জায়গাটায় এটা বাংলাদেশের জন্য নতুন একটা ফেস এবং এটা খুব ভালো লাগছে আমার। এই নিয়ার ফিউচার হয়তো এগুলো আবার খুব ভালো ছিল, এটা খুবই মানে চোখে লেগেছে।
রানিং বিটুইন the খুব ভালো ছিল। মুশফিকুর রহিমকে আমরা আসলে গতকাল দিন শেষে যখন এই প্ল্যাটফর্মে কথা বলছিলাম তখন আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে আমরা মুশফিককে ডাবল হান্ড্রেড দেখতে চাই। মুশফিক নিজেও কিন্তু বলেছেন যে আমি নিজেও ডাবল হান্ড্রেড চিন্তা করছি, এর সাথে শান্ত যদি ডাবল হান্ড্রেড করতে পারে সেক্ষেত্রে আমি অনেক বেশি খুশি হব। সো দুর্ভাগ্যজনক যদি বলি যে শান্তর আউটের পরে লিটন দাসের সঙ্গে একটা বড় ইনিংস আমরা দেখেছি, কিন্তু এরপরে আসলে দুর্ভাগ্যজনকভাবে যদি বলি যে মুশফিক আউট হয়ে গেছেন। সো এই ব্যাপারটা আসলে কি আম্পায়ার্স কলের কারণেই কিংবা যেভাবে হোক না কেন আসলে সবার কাছে এটা দুর্ভাগ্যজনক, কারণ ডাবল হান্ড্রেড সবাই এক্সপেক্ট করেছে।
যখনই মুশফিকুর রহিমের আউটটা আমি দেখছি তখন আমার MSD Mahendra Singh ধোনির একটা ইন্টারভিউর কথা মনে পড়ে গেছে। উনি একবার বলেছিলেন যে ডিআরএসটা মানে আপনি যদি লং টেনিস ইমপ্লিমেন্ট করেন এটা টিকবে না ওইখানে, মানে আম্পায়ার্স কল। সো একমাত্র আম্পায়ার্স কলের কারণেই একই বল একই রকম সিচুয়েশন একই জায়গায় গেছে, একটা আউট একটা not out. এইটা খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিল। এবং মুশফিকুর রহিম 200 না 250 প্লাসের মুডে ছিলেন। ওনার ইনিংস দেখে দেখেন আপনি, এই দুইটা বল বাদে ওনাকে কিন্তু কেউ ভোগাতে পারে।
খুব স্লো।
হ্যাঁ, লিটন দাস কিন্তু উনি ক্যাচ ড্রপ করেছেন, আর রানিং বিটুইন উইকেটে যে একটা রান আউটের চান্স হয়েছিল, সো ওইটা একটা ব্যাপার ছিল। আপনি শান্তর ক্ষেত্রে যদি বলি, ওনাকে আউট করার আগে বল যতক্ষণ ভিতরে ঢুকিয়েছে উনি স্কোর করেছেন, জাস্ট 2-3টা বল বাইরে নিয়েছে, তার মধ্যে একটাতে উনি উইকেট দিয়ে আসছেন। সো কিন্তু মুশফিকুর রহিমকে কিন্তু এভাবে কিন্তু আউট করতে পারে।
মানে বাংলাদেশে যদি আমরা সংক্ষেপে যদি বলি, বাংলাদেশে এই সেকেন্ড ডে এবং ফার্স্ট ডেতে যদি বলি অ্যাচিভমেন্টের জায়গা, সেটা হচ্ছে যে মুশফিকের সাথে নাজমুল হোসেন শান্তর ফোর্থ উইকেট জুটিতে একটা বড় স্কোর, এবং ফিফথ উইকেট জুটি যদি বলি মুশফিকের সাথে লিটন দাসের ওটা অলমোস্ট 150 প্লাস একটা স্কোর।
জি, লিটন দাস প্লাস
সো এই দুইটাকে যদি আমি আলাদা করে বলি, এছাড়া কিন্তু আসলে বাংলাদেশের অ্যাচিভমেন্টের জায়গা নেই।
একটা টেস্ট ইনিংসে আসলে কত কত কয়টা অ্যাচিভমেন্ট।
কারণ ফার্স্টে একটা বড় একটা ধাক্কা, দেন আবার সেকেন্ড যদি বলি সেকেন্ড ডেতেও একটা ধস কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সো দেখা যাচ্ছে সবার একটা এক্সপেকটেশন ছিল যে ফার্স্ট ইনিংসের ফার্স্টে যে আমরা ধাক্কাটা খেয়েছি, ওটার পরে যখন সেকেন্ড ডেতে আমরা ব্যাটিং করলাম আফটার রেইন ইন্টারাপশনের পরে, সবার চিন্তা ছিল যে খুব টি-20 মোডে বাংলাদেশ ব্যাট করবে, 500 প্লাস একটা রান স্কোর বোর্ডে জমা করে দেন, ওখান থেকে হয়তো একটা টার্গেট দিয়ে।
হুম, একদম টি-20 মোডে খেলেছে বা এ ধরনের তেমন ছিল না বিষয়টা। লিটন দাস খুব মেরিট অনুযায়ী খেলেছে, কিন্তু বিষয় যেটা হয়েছে আসলে প্রথমে যে ধাক্কাটা, সেইখানে আমাদের কিছু ফাইন্ডিং আছে, ব্যাটসম্যানের ফুট পজিশন, শোল্ডার ওপেনিংয়ের একটা ব্যাপার আছে, এইগুলা পিন পয়েন্ট ফিনিশড হইতে হবে নিয়ার ফিউচার। আমরা যদি আসলে ক্রিকেট ওয়ার্ল্ডটা ডমিনেট করতে চাই তাহলে আমাদের টেকনিক্যাল এই জায়গাগুলোকে অনেক বেশি পারফেকশনে নিয়ে আসতে হবে। এবং শেষে যদি আমি একটা জিনিস দেখাতে চাই জাস্ট কেন টেলটা ভেঙে গেল, যখন জাকির আলী অনিক আউট হন তখন আপনি বল দেখবেন যে জাকির আলী অনিকের থেকে ডাবল বল অলরেডি নাইম ইসলাম খেলে ফেলেছে। সো এইটা টেলটাকে এক্সপোজ করার যে ব্যাপারগুলো, এগুলো হয়তো আরও কমবে, কারণ আমরা নর্মালি এটা করি, যখন একটা টিমের টেল চলে আসে তখন আমরা চেষ্টা করি যে সেট ব্যাটসম্যান বা যে ব্যাটসম্যান তাকে নন সেকেন্ডে বেশি রেখে নন মানে নন ব্যাটারদেরকে বেশি বল করা। তো এই জায়গাগুলোতে ওভারকাম করতে পারলে তখন আসলে আমাদের টেইলকে নিয়ে যে ফাইট করার ব্যাপারগুলো, ইয়েগুলো, এগুলো আরও অনেক বেশি পারফেক্ট হবে।
আর যখন আসলে বোলার কনফিডেন্ট পায় যে আমি উইকেট পাচ্ছি, তখন কিন্তু আসলে ওর বোলিংয়ের লাইন লেন্থও বেটার হওয়া শুরু করে।
অনেক এই যে আপনি লিটন দাসের আউটটা যদি দেখেন যে তার আগে কিন্তু কন্টিনিউয়াস ওনাকে এই লেন্থে বল করে যাওয়া হয়েছে।
এক্স্যাক্টলি।
একটা বল শুধুমাত্র ফুট প্রিন্টে পড়েছে, যে জায়গাটায় ব্যাটসম্যান বল পেসারদের যে ফুট মার্কটা হয় ওইখানে বলটা পরে এক্সট্রা টার্ন করার কারণেই কিন্তু ওনার শটটা টাইমিং হয়নি।
ইয়েস।
এবং এই যে মোমেন্টামটা পিক করেছেন ওনারা, সেইটাকে আসলে ডিস্ট্রয়েড করার মতো কোনো ধরনের অ্যাটাক যায়নি। কারণ হ্যাঁ, লিটন দাসের পরপরই তো আপনার মুশফিকুর রহিম আউট হলেন, লিটন দাস আউট হলেন, তাহলে মোমেন্টামটা তখন ওনাদের কাছে চলে যায়, দুইটা সেলিব্রেশন চলে যাওয়ার পরে আসলে।
অ্যাপ্রোচ ছিল না আর কি বাংলাদেশ। আজকের হচ্ছে প্রেস কনফারেন্সে কোচ সালাউদ্দিন কিছু কথা বলছেন, যেটার মধ্যে উনি যেটা বললেন যে দিন শেষে আসলে আমরা যদি বলি ক্যাপ্টেন্স, যাকে নিয়ে আসলে অনেক কথা, তো ওনার কথা ছিল যে খুব ম্যাচিউরলি হ্যান্ডেল করেছে Najmul Hossain Shanto as a captain, as a batsman. কারণ গতকালকে আমরা যখন দেখছিলাম যে উনি কিন্তু ওনার হাতের একটা ব্যথা নিয়েই খেলতে, আজকে সকালেও আমরা ওটা দেখেছি। সো এছাড়া উনি যেটা বললেন যে লিটন দাস যদি বলি খুব ফ্ললেস ক্রিকেট খেলেছে এবং ওর জন্য আমি আরও এক্সপেক্ট করছি, এবং ওনার কথা হচ্ছে একটাই বাজে শটে সে একটা বাজে শটে আউট হয়েছে। এটাকে কিভাবে দেখছেন আপনি?
না, স্যারের অ্যানালাইসিস রিগার্ডিং নাজমুল হোসেন শান্ত একদম অ্যাপ্রোপ্রিয়েট। আসলে বাংলাদেশের ক্রিকেটের হিস্ট্রি কিন্তু এরকমই। আপনি দেখেন যারা লিজেন্ড ছিলেন বা এখনও আছেন, ওনারা যে পরিমাণ ফাইট করছেন ক্রিকেট ইতিহাসে কেউই ওইভাবে ফাইট করেনি। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের প্রথম প্লেয়ার যিনি সকল এজ লেভেল খেলে সব জায়গায় নিজেকে প্রুভ করে আসলে ন্যাশনাল টিমে আসছেন। ওনার কাছে আসলে এক্সপেকটেশনটা সবার একটু বেশি থাকবেই। সো ওই জায়গা থেকে প্রেশারটা থাকে। হয়তো প্রেশার ম্যানেজমেন্টটা নাজমুল হোসেন শান্ত সবসময় অ্যাকুরেট করতে পারেন না, এইবার অ্যাকুরেট করে ফেলেছেন, বা যখন অ্যাকুরেট করেন তখন রানটা বেরোয় আসে। তো আমরা আসলে এক্সপেক্ট করবো যে উনি সবসময় অ্যাকুরেট করেন, কারণ ওনার জায়গায় ওনার মতো প্লেয়ার বাংলাদেশে এরপর আবার কবে আসে এটা খুব ডিফিকাল্ট।
Quality player. যদি আমি বলি যে মুশফিকুর রহিমের দুইটা অ্যাচিভমেন্ট আজকে আমরা দেখলাম, মাইলস্টোন যদি বলি যে ভিজিটিং কান্ট্রিগুলোর ব্যাটসম্যানদের মধ্যে মুশফিক এখন থার্ড পজিশনে আছে শ্রীলঙ্কার এগেনস্টে একটা ইন্ডিভিজুয়াল ব্যাটসম্যানের রান হিসেবে। মুশফিকের উপরে যদি বলি দুইজন লিজেন্ডের নাম আমাদেরকে নিতে হয়, একজন সচিন টেন্ডুলকার ইন্ডিয়ার, আর ইউনুস খান পাকিস্তান থেকে, এবং থার্ড পজিশনে বাংলাদেশের মুশফিকুর রহিম। এছাড়া আজকে মুশফিক শ্রীলঙ্কার এগেনস্টে ইন্টারন্যাশনাল 3000 রান আজকে স্কোরবোর্ডে উনি জমা করলেন। সো এই দুইটা আসলে বাংলাদেশের জন্য কতটুকু মানে খুশি হওয়ার ব্যাপার, কিংবা মুশফিকের যদি বলি ওনার ক্যারিয়ারের একদম শেষ পর্যায়ে এসে একটা বড় অ্যাচিভমেন্ট পাওয়া।
আমাদের আসলে যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অনুযায়ী আমরা এই ধরনের একটা লিজেন্ডকে পাওয়াটা খুব টাফ। আমাদের যে পরিমাণ ফিটনেসের দরকার হয়, মুশফিকুর রহিমের ফিটনেস দেখে আমাদের একদমই মনে হয় না যে ওনার ক্যারিয়ার শেষের দিকে। ওনার ফিটনেস নিয়ে কেউ কখনো কথা বলতে পারে না। সো আমাদের নতুন জেনারেশনের কাছে এইগুলো মেসেজ যে আসলে আপনি কীভাবে আপনার ক্যারিয়ারটাকে অনেক বাড়ায় রাখতে পারেন, এবং উনি ওনাকে নিয়ে যেভাবে কাজ করেন আমার মনে হয় না বাংলাদেশের অনেক প্লেয়ার এভাবে কাজ করেন। সো এটারই আউটপুট হচ্ছে উনি এইভাবে লিজেন্ড হিসেবে নিজেকে নিয়ে আসছেন।
দিন শেষে আজকে আমরা বাংলাদেশের স্কোর 484 রানে 9 উইকেট দেখছি। অনিক ভাইয়ের কাছে লাস্টে জানতে চাই একদম শেষ পর্যায়ে এসে যে বাংলাদেশের কালকে ব্যাটিং কি বাংলাদেশ করছে নাকি শ্রীলঙ্কাকে সকাল থেকে ব্যাটিং করার সুযোগ দিচ্ছে, এবং যদি বাংলাদেশ করে বাংলাদেশের লাস্ট স্কোর কোথায় থাকতে পারে এবং শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটাকে কিভাবে দেখছেন?
আমাদের লাস্ট স্কোর এখন যতটা প্লাস করা যায় ততটাই ভালো। তবে আমার কাছে যেটা খুব ভালো লাগছে যে বাংলাদেশের বোলিং অ্যাটাকের জন্য ট্র্যাকটা এখন অনেকটা আমাদের ফেভারে থাকবে এবং আমরা ওই অনুযায়ী অ্যাটাক করতে পারবো, এবং আমাদের বোলিং অ্যাটাক অনেক এক্সপেরিয়েন্স আমার কাছে লেগেছে। সো এইটা নিয়ে আমরা ভালো একটা অ্যাটাক করতে পারবো।
কারণ ওদের 9টা উইকেটের মধ্যে 6টা উইকেটই কিন্তু একদম বলি ডেবুটেন্ট বোলাররাই নিয়েছে এবং দুইজনই স্পিনার।
ওনারা ডেবুট্যান্ট হলে ওনারা আসলে ডোমেস্টিক অনেক অনেক খেলেছেন, ওনাদের দুজনে উইকেট মিলালে হয়তো দেখা যাবে 600 প্লাস থাকতে পারে।
অনেকদিন
তো সেই জায়গার সাথে ডিফারেন্সিয়েশন যেটা হবে সেটা হচ্ছে আমাদের লেফট তাইজুল ইসলাম ভাই, উনি একটা ভালো ডিফারেন্স ক্রিয়েট করতে পারবেন, এবং নাহিদ রানা। পাশাপাশি আমি হাসান মাহমুদ যেহেতু টিমে আছেন, উনি আরও একটা ক্যামিও দেখাতে পারবেন।
আমাদের প্রি ম্যাচ শোতে আপনার একটা প্রেডিকশন ছিল এক্স ফ্যাক্টর হিসেবে আপনি নাহিদ রানার কথা বারবার বলছিলেন, এবং আমরা যখন 11 দেখছি তখন দেখলাম যে আসলে নাহিদ রানাকে এক্স ফ্যাক্টর হিসেবেই হয়তো নেওয়া হয়েছে আর কি।
জি, গতিটা এখানে অনেক অনেক পার্থক্য ক্রিয়েট করবে। যেমন আপনি শান্তর উইকেটের ক্ষেত্রে যদি দেখেন, গতির ভেরিয়েশনের কারণে কিন্তু ওনার উইকেটটা ওরা নিতে পেরেছে।
ফার্স্ট আসলে অ্যাপ্রোচটা কিন্তু বোলার মানে পেসারদের দিয়েই কিন্তু শুরুটা হয়, সেকেন্ডে কিন্তু আবার জুটিটা যদি ভাঙার সময়টা আসে ওখানেও কিন্তু আমরা যদি দেখি যে আসিতা ফার্নান্ডোর একটা বড় ইয়া ছিল।
জি হ্যাঁ, একটা ভেরিয়েশন ইয়ে ছিল, ওনারা কন্টিনিউয়াস একটা প্রেশার দিয়ে গেছেন ওনার একটা এন্ড থেকে, সো আরেক এন্ড থেকে উইকেট নিয়ে আসার চান্স থাকে।
তাহলে আমরা যদি বলি যে আমরা কালকে আশা করছি বাংলাদেশ আবার সেকেন্ড ইনিংসে একটা উইকেট যেটা আছে ওটা নিয়ে বাংলাদেশ একটা পুঁজির জন্য ট্রাই করবে।
যতটুকু পারবে অবশ্য স্বাভাবিক ওনারা ট্রাই করবেন, এবং আমি আশা করি কালকে বাংলাদেশ দ্বিতীয় ইনিংস আবার ব্যাটিং করতে পারবে।
মানে এত শর্ট টাইমে আপনি আশা করছেন যে বাংলাদেশ অল আউট করে দিতে পারবে শ্রীলঙ্কাকে?
জি জি, এটা আমি আশা করছি।
আমরাও অনিক ভাইয়ের কথার সাথে তাল মিলিয়ে বলতে চাই বাংলাদেশ কালকে আবার ডে এন্ডে সেকেন্ড ইনিংসের ব্যাটিং করতে নামুক, এই আশাবাদ নিয়ে আজকে আপনাদের জন্য একটা কুইজ নিয়ে আমরা আজকে চাচ্ছি অনুষ্ঠানটা শেষ করতে। সেটা হচ্ছে গলে বাংলাদেশের সর্বোচ্চ জুটি কোনটি? আমাদের এই কুইজের উত্তর জানিয়ে আপনি পুরস্কার জিতে নিতে পারেন এবং উত্তর জানাতে হবে ফেসবুকের কমেন্ট বক্সে, এবং এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সেও আপনি আপনার উত্তর জানাতে পারেন। ধন্যবাদ। আগামীকাল বাংলাদেশের তৃতীয় দিনের খেলা শেষে আবারও ফিরে আসবো সেম প্ল্যাটফর্মে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।